Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমরা তিনজনে ঘুরতে বেরিয়েছি। আজকে আমরা একটু জঙ্গল দিকে যাব। তো চলো, কে কে জঙ্গল দেখতে পছন্দ করো। এখানে পিচ দেওয়া হচ্ছে, তাই রাস্তা তৈরি হচ্ছে। তো দেখো আমরা এই বলবো না, এই সবে মাত্র গরম পিচ দেওয়া হয়েছে, তাই একটু সাবধানে আমরা যাচ্ছি। হাই কর। ধানের বীজ ফেলা হয়েছে, দেখো ধান, ছোট ছোট ধানের চারা বেরিয়েছে। ওটা মাঠ খুব সুন্দর দেখতে লাগছে। তো আমরা এই মেঠো রাস্তা দিয়ে আমরা যাচ্ছি ঘুরতে। তো আমরা কোথায় যাচ্ছি তোমরা সেটা দেখার জন্য একটু অপেক্ষা করো। তোমরা দেখো আমরা মাঠের আলে আলে যাচ্ছি। এখানে এই চারা গাছ বেরিয়েছে। হ্যাঁ যাবো, দেখবি সাবধানে। আমাকেও মনে হচ্ছে ঝাঁপ দিতে হবে। ও মা গো, রাস্তা তো খুবই ডেঞ্জারাস রাস্তা। যাই হোক, খুব ভালো লাগছে আমাদের। মধ্যে নেমে গেছি, এখানে ধান কাটা হয়ে গেছে। এগুলো খুবই ভালো লাগছে আমাদের, দেখো।
দেখো বাইরে
হ্যাঁ বাহ, চল চল জলদি চল। তো আমরা যেটা দেখতে যাব ঠিক করেছি, তো ওটা একটু দূরেই বটে। তো আমরা একটু তাড়াতাড়ি পা চালাচ্ছি। ওটা সন্ধ্যা হয়ে গেলে ওখানে কেউ থাকেই না, এমনিতেও জঙ্গলের পাশে এটা। তো আমরা যেখানে পৌঁছাবার সেই জায়গাকে অনেকটাই সামনাসামনি চলে এসেছি। আমরা জলের আওয়াজ শুনতে পাচ্ছি। আমরা কিন্তু অনেক ঝোপের মধ্যে চলে এসেছি, একটু ভয়ও করছে। তো যাই হোক, দেখি কতদূর কি করা যায়। ওই যে দূরে দেখা যাচ্ছে, ওখান থেকে জল নামে, ওই জায়গাটাই আমরা যাওয়ার চেষ্টা করছি, কিন্তু সামনে প্রচুর ঝোপ হয়ে গেছে। ঝোপ পেরিয়ে কিভাবে যাব সেটাই আমরা ভাবছি, রাস্তা খুঁজে পাচ্ছি না। আমরা খুব সংকীর্ণ পথ হয়ে যাচ্ছি। জলের আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ? আমরা চলে এসেছি।
পার করতে বলছিলেন।
ওয়াও, কি সুন্দর জায়গা।
ওয়াও,
ওই দেখো ঝিনুক নেমে যাচ্ছে আমার ভাইজি, ওর খুব সাহস, ওর সাহসে আমাদের এত দূর আসা। আমরা ছোটতে আসতাম কিন্তু।
অনেকটা জোর ছিল না,
এই দেখো জল পেরিয়ে যাচ্ছে, কিন্তু জলটা নামবো না আমরা।
জলটা পেরোবে
নামতে তো খুব ইচ্ছা করছে, কিন্তু
শীতকালের দিন।
দেখো জলে নেমে গেল। আমার ছেলে জুতো পরে আছে, ও বলছে নামবো না।
জলটা কি আসতে এসো। মা জলটা ঠান্ডা,
ঠান্ডা।
ওইখানটাতে ওইখানটাতে দেখাবে কি? আমি শুধু ক্যামেরাটা নিয়ে ভিডিও।
আমরা কিন্তু গ্রাম থেকে অনেকটা দূরে চলে এসেছি, তাই আমাদের একটু ভয় করছে। আশেপাশে কেউ কোথাও নেই।
তো ওই দিকটা
ওই দিকটা তো খুবই সুন্দর, দেখতে তো খুবই ভালো লাগছে, যেতেও মন যাচ্ছে, কিন্তু আমরা যেতে সাহস পাচ্ছি না, কারণ কতটা গভীর আছে বুঝতে পারছি না, অনেকদিন আসা হয়নি। তো সামনে থেকেই দেখিনি, কারণ আমরা একটু সন্ধ্যের মুখে মুখেই চলে এসেছি।
দাঁড়াও।
দেখো সূর্য এবার অস্ত যাবার মুখে, তো আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব। এই তোরা উঠে চলে আয়। ওখানে দেখতে তো দারুণ লাগছে, খুব সুন্দর। আমরা ওইদিকে যাই, কিন্তু আস্তে আস্তে বাড়ি থেকে রওনা দিচ্ছি। অনেক ঝোপে চলে এসেছি কিন্তু আমরা আমরা আর বেশিক্ষণ এখানে থাকবো না, আমাদের ভয় করছে আবার। এখানে অনেকেই পিকনিক করতে আসে, আমরাও আসতাম কিন্তু এই বছর আসা হয়নি। দেখো উনুন করেছে, এখানে সব নোংরা পড়ে আছে। তো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, ওই দূরে একটা গ্রাম দেখা যাচ্ছে, ওই গ্রামের ভিতরেই ভাবছি যাব, তারপর আমরা বাড়ি ফিরবো। আর ওইদিকে তো ঘন জঙ্গল দেখতে পাচ্ছ, চারিদিক জঙ্গল ভর্তি।
আমরা অনেকটা চলে এসেছি গ্রামের সামনাসামনি। এখানে দেখতে পাচ্ছ মাঠে কত বড় বড় গর্ত রয়েছে। এগুলো কিন্তু খুব ভয় লাগে, কখন কি বেরিয়ে যাবে বলার কিছু নেই বাবা, তার থেকে ঝটপট বেরিয়ে যায়। এখানে সব জায়গায় বড় চাষের জন্য দেখো বীজ ফেলে দিয়েছে। এগুলো আবার নতুন ধান আবার লাগানোর জন্য সবাই তৈরি। আমরা অনেকক্ষণ বেরিয়েছি বাড়িতে, বাড়িতে খুব। এই দেখো এরা আগুন লাগিয়েছে এখানে, যে খড়গুলো পড়ে আছে সেগুলো সব পুড়িয়ে দিচ্ছে, এগুলো আবার নতুন চাষ করবে সেই জন্য। আমরা একটা আল পেয়ে গেছি যেটা গ্রামের ভিতর হয়ে যাচ্ছে, দেখি কার বাড়িতে উঠবো। এখানে দেখো কত সবজি লাগিয়েছে। এগুলো হচ্ছে বাদাম গাছ, ওগুলো মটরশুঁটি, পেঁয়াজ, অনেক কিছু লাগিয়েছে। খুব সুন্দর বাগানটা, খুব ভালো লাগছে দেখতে। এখানে প্রচুর পরিমাণ মটরশুঁটি লাগিয়েছে। আর দেখো লাল শাক, সব কিছুই আছে। কলা বাগান। আরো সামনে এগিয়ে যায় আরো অনেক কিছু দেখতে পাবো। এদিকেও অনেক কিছু লাগিয়েছে। আর দেখো এগুলো সব ফুলকপি গাছ। খুব সুন্দর বাগানটা, খুব ভালো লাগছে। ওরা বাড়ির পাশে ওরা বাগান করেছে, দেখো খুব সুন্দর সবজি বাগানটা।
দৌড়ায় দৌড়ায় দৌড়ায়।
ওই দেখো ওদের বাড়িরই কেউ আসছে মনে হয় সামনের দিকে। এটা থেকে রোড পেয়ে যাবো না?
না না, কোথায় যাবে?
আমি কুলডিয়া যাবো।
ও হুম, সোজা বাড়ির ভিতর দিয়ে চলে যাবে।
ও হাঁটতে থাকি আমরা, ওদের জিজ্ঞেস করলাম যে এদিকে আমরা বাড়ি পৌঁছাতে পারবো কি না, তো ওরা বললো হ্যাঁ পৌঁছাতে পারবে। দেখো কত গাছ লাগিয়েছে, খুব ভালো লাগছে। ওদের বাড়ির সামনেই সব লাগায়।
গাছে আরো কেক হয়েছে, গাছে কেক হয়েছে,
ওই দেখো ওরা কি ফাজলামি করছে।
গাছে কেক হয়েছে।
এখানে কি একটা ফটো তুলবি? কি সুন্দর এরা খড়গুলোকে দেখো জড়ো করে রেখেছে, খুব ভালো লাগছে। আমরা একটা ফটো নিয়ে নিই। গ্রামটা সত্যি ওরা খুব সুন্দরভাবে সাজিয়েছে, খুব ভালো লাগছে, খুব ভালো পরিবেশ এটা।
তারা হচ্ছে ধান ঝাড়া যায় না, ধান থেকে তুষ আলাদা করে দিতে হয়।
দূরে তাহলে হ্যাঁ, ধান থেকে তুষটা আলাদা করা হচ্ছে। দেখো খড়গুলো আলাদা করে রেখে দিয়েছে। ওর পাশেই কিন্তু বিরাট বড় জঙ্গল, এরা জঙ্গলের মাঝে গ্রামটা পড়ছে। আর এই পাশটাতে দেখো কত আলু গাছ লাগিয়েছে, এগুলো সব আলু গাছ।
খুব সুন্দর লাগছে। এ আয় জলদি আয় তোরা। সবাই খেলা করছে। আর এটা সেই টক ফল গাছ, আগের বার নিয়ে এসেছিলাম। এই গাছটা দেখতে পাচ্ছ, এগুলো এই ফলটার নাম টক ফল। খুব সুন্দর খেতে, টক টক খেতে লাগে একটু। এটা চাটনিও করা হয়।
জঙ্গল থেকে ছোট ছোট লাঠি কেটে এনে ওরা খুব সুন্দর জ্বালানি করেছে দেখো।
ওরা লাঠি দিয়ে যে গরুর যে সার হয় ওটা দিয়ে ওরা জ্বালানি করে রেখেছে। এগুলো দিয়ে ওরা উনুন ধরা, এগুলো কিন্তু খুব ভালো কাজ হয়। সামনে একটা বড় বাঁধানো বট গাছ, তার পাশেই হরি মন্দির। খুব সুন্দর জায়গাটা।
একটা ছোট্ট গ্রাম, সত্যি খুব সুন্দরভাবে ওরা সাজিয়ে গুছিয়ে রেখেছে, খুব ভালো লাগছে আমাদের দেখতে।
ওরা এগিয়ে যাচ্ছে। এখানে মুরগিরা ওদের খাবার খুঁজছে। তো এবার আমরা গ্রাম থেকে বেরিয়ে যাচ্ছি, আমাদের ঘোরাও মোটামুটি কমপ্লিট। এবার সন্ধ্যা হতে চলেছে। তো বন্ধুরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওগুলো দেখতে থেকো। টাটা।